আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই নতুন আসছে ভাইদের শপে, আর তোমরা কিন্তু এগুলো রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন ডিজাইন এটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতেই ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো একদমই পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, আর নিচে কাটওয়ার্ক করা থাকবে। আর এটা কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে, নেকের পশনে ভি শেপ করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে কত থেকে কত এটার?
এটা 38 থেকে 42 পর্যন্ত থাকবে বডি।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে এটার 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা একটু প্লাজো কাটের মধ্যে থাকবে, আর নিচে কিন্তু প্যানেল করা থাকছে, খুব সুন্দর প্যানেলের সাথে লেস করা থাকবে, অনেক বেশি প্রিমিয়াম ভিউয়ার্স কালেকশনটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। টোটাল কয়টা কালার ভাইয়া এটার?
6টা কালার,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে ম্যাচিং প্যান্টটা। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বাটল গ্রিন কালারের মধ্যে। এটা তো সেম ভাবে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। ফার্স্ট এটার মধ্যে কিন্তু 450 টাকার কালেকশন আছে, বাট এটার কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে আর একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবে তোমরা। নেক্সট একটা থাকছে প্যান্টটা। নেক্সট এটা দেখিয়ে দেবো। টোটাল 6টা কালার পাচ্ছ, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে প্যান্ট, একদমই খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে বা মেরুন টাইপ কালার, এটার উপরে খুব সুন্দর করে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, মানে একদম সিম্পলের মধ্যে গর্জাস ওয়ার্ক পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা কালেকশন যাবে, এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা থাকছে অনিয়ন কালার, এটার নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে প্যানেল করা থাকছে, সাথে লেস করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসের সেম ভাবে প্যানেল করা থাকছে। এটার পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা 40 44,
আচ্ছা, এর বড় থাকবে 40 44, মানে 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আছে কয়টা?
5টা।
5টা কালার। ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই দারুণ। আর কাজের ফিনিশিং এত সুন্দর করে ওয়ার্ক করা যায়, দেখো একদম ফিনিশিংটা কিন্তু নিখুঁত। প্রাইস থাকবে মাত্র 550, তাই না? এটার প্রাইস থাকবে 550 টাকা। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, খুব সুন্দর এই কালারটা, স্মুথ একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা পাবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে 38 বছর আপনারা কিন্তু একটু চাপাই নিলেই হয়ে যাবে। এটা আছে 40-44, তাই না?
40, 44।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। এটাতে নেকের পশনে কিন্তু ডাবল লেয়ার করা থাকবে। দেখো এখানে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, এখানে ভি শেপ করা থাকবে, এ থাকবে স্লিভসের অংশটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটারই কিন্তু 4-5টা করে কালার অ্যাভেলেবেল আছে।
এটার ভিতরে 5টা।
প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যে কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছে তারা আগে নক করবে। নেক্সট আইতে দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ক্রিম টাইপ কালারের মধ্যে। এই কালারটাও দারুণ, একদম স্মুথ একটা কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটাও নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সম্পূর্ণ আপডেট ডিজাইন ফার্স্ট। এটা অনলাইনে কিন্তু, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু ব্লক প্রিন্ট, তাই না?
এটা কিন্তু ব্লক করা, এটা কিন্তু সুতো না, অনেকে সুতো মনে করতে পারে, এটা সুতো না।
খুব সুন্দর কিন্তু, আর বসানো থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এবং এটা পাকিস্তানি প্যাটার্নের ভিতরে একটু শর্ট প্যাটার্ন।
ওকে, এটা লং থাকছে কত থেকে কত?
এটা লং থাকবে 36, লং থাকবে 36।
লং থাকবে 36, সাথে প্লাজো কাটা প্যান্ট পাবে। প্যান্টের হিউজ কেরাম দেখিয়ে দেবো। এই যে দেখো,
এটা অতিরিক্ত লং দিলে এই প্যান্টের কাজটা দেখা যায় না। অনেকে আসলে মনে করেন যে এটা শর্ট পরা যাচ্ছে না বা অনেক মানে
এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, যার কারণে কিন্তু একটু শর্ট প্যাটার্নের মধ্যে। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালেকশনটা। আর অনলাইনেও এখন অনেক বেশি ডিমান্ড এটার। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, প্রত্যেকটার সাথে প্যান্টটা তোমরা হোয়াইট কালার পাবে। নেক্সট একটা থাকছে মেরুন কালার। ওয়াও, এই কালারটা দারুণ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, তাই না?
হ্যাঁ, 500।
আর প্যান্টের নিচে কিন্তু এই যে এখানে পিনটা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার।
যারা ম্যাচিং চান তারা ম্যাচিংও নিতে পারবেন, যে সেম কালার তারা ম্যাচিং
আচ্ছা, যারা প্যান্টটা ম্যাচিং করে নিতে চাচ্ছে তারা এই কালারগুলো নিয়ে নেবে, এগুলো কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে।
সবগুলোই ম্যাচিং দেওয়া যাবে। যদি ম্যাচিং চাই আমাদের কাছে নক দিলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমরা যদি চাও যে আমি না সেম এই কালারের প্যান্ট নেবো, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। মানে ড্রেসের সাথে ম্যাচিং করে যারা কালার প্যান্টের কালার নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আবার কুর্তি টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটারও অনেক বেশি সুন্দর কিন্তু কালারগুলো। এই যে মাঝখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে, প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটার বডি থাকবে 30 থেকে শুরু করে 42 44, আর সাথে স্লিভসটাতে ক্রপ করা থাকবে, একদম বড় করে কিন্তু ক্রপ করা থাকছে। এটারও কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকছে 30 থেকে শুরু করে 44, লং থাকবে কত ভাই এটার?
এটা লং থাকবে 42।
লং থাকবে 42, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো।
একা থাকছে মিষ্টি কালার, অনেক সুন্দর।
42 লং।
আর প্রিন্টটাও ইউনিক কিন্তু, একদমই আড়ং স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট দেখা যাচ্ছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো।
লাস্ট।
লাস্ট ওয়ান কালারটা থাকছে, এটাও তোমরা মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। বডিতে সেম ভাবে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। বডি থাকবে 30 থেকে শুরু করে 44, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।